আমাদের বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় আমির যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান ওনার পক্ষ থেকে আহ্বান জানিয়েছে পাঁচই আগস্ট স্বাধীনতা আন্দোলনে যেসব ছাত্র জনতা এবং ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছেন তারা এখনও হাজার হাজার অসুস্থ হয়ে পড়িয়াছে কুষ্টিয়ায় পাঁচ তারিখে চোদ্দ জন শহীদ হয়েছে প্রায় একশোর উপরে আহত হয়ে হাসপাতালে কারো লজ্জায় স্থান নেই আমি গিয়েছিলাম হাসপাতালে দেখার জন্যে একজন আমাকে তার মা বক্স আমার ছেলের লজ্জা স্থান গেছে এই জায়গায় গুলি ঠেকিয়ে মেরেছে এই গোপালগঞ্জে বাড়ি সাহেব আলী নাম দারোগা এই জায়গায় ঠেকিয়ে বাচ্চাদেরকে মাথায় ঠেকিয়ে মেরেছে একেবারে সরাসরি সাক্ষী আছে এখন কোষ্টিয় ঢুকতে পারে না ওরে যদি পায় কোষ্টিয়াবাসী পিটিয়ে বেরে ফেলবে একটা লোককে দেখতে গেলাম হাসপাতালে সে বলছে আমার সামনে সাহেব আলী তারকা আমার ছেলেকে একেবারে এই জায়গায় ঠেকিয়ে দিয়েছে মারা গেছে একটাই ছেলে ছিল তার মা মারা গেছে এমনিতে আগে লোকটা পাগলের মতো হয়ে গেছে আমার যতটুকু সমর্থ ছিল শহীদদের বাড়িতে বাড়িতে গিয়ে এবং হাসপাতালে দুই মাস চলার মতো যা লাগে আমি দিয়েছি এখন আরও যারা বিত্তবান আছে তাদের উচিত কারণ তাদের জন্য আজ আমরা স্বাধীন হলাম মুক্তভাবে নিজের মত প্রকাশ করতে পারছি স্বাধীনভাবে বুক ফুলিয়ে কথা বলতে পারছি ঘুরে বেড়াতে পারছি এটা স্বাধীনতা না কি অবস্থায় ছিলাম বলেন তো আপনি বাংলাদেশে আমার অথচ এই ছেলে আমার ঢোকা নিষেধ বিয়ে খেতে এসেছিলাম তারপর আসতে দেন সুতরাং যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমিরে জামাত ডাক্তার সফিক রহমান আহ্বান জানিয়েছে যে সেখান থেকে পারেন অন্তত একটা টাকা হলেও এই শহীদদের সুস্থতার জন্য ওনারা বহু টাকা পয়সা বিভিন্ন জায়গায় দিয়ে আসতেছে ওনাদের কয় টাকা আছে টাকা পয়সা যারা মেরেছিলেন দরবেশ বাবা এর টাকা এখন এই শহীদদের দেওয়া দরকার এর টাকায় অসুস্থ মানুষদেরকে দেওয়া দরকার চব্বিশ হাজার কোটি না কত টাকা আটানো বাইরে পাচার করেছে এক ব্যাংকে শুধু এত টাকা আছে দরবেশের কিসের দরবেশ এই জন্য বহু টাকা এখনো বাইরে যাদের পাচার করা আছে এই দেশে আছে সব টাকাগুলো রাষ্ট্রে জমা দেওয়া দরকার সব নিয়ে এসে রাষ্ট্রের উন্নয়নের কাজে লাগান কোনো অসুবিধা নেই দেশ দিন দিন উঠে যাবে আহ্বান আপনাদের জানিয়ে দিলাম যতটুকু সমর্থ আছে কেউ যাবেন না যারা যাচ্ছে কাছে দেন এটা পৌঁছিয়ে দেওয়া হবে ওনারা তো বিভিন্ন জেলায় এখন যাচ্ছে প্রত্যেক দিন শহীদ আবু সাইদের বাড়িতে আমির জামাত ছয় লক্ষ টাকা দিয়ে তার বাড়ি পর্যন্ত মানিয়ে দিয়েছে মগধর বাড়িতে গিয়েছে আবু রায়হানের বাড়ি ঠাকুরগাঁও তার বাড়িতে গিয়েছে এক মহিলা হিন্দু মারা গেছে বনটা তার বাড়িতে গিয়েছে প্রত্যেকের বাড়িতে যাচ্ছে আমি গরিব মানুষ আমি যতটুকু বেরিয়েছিলাম তিন বছরে জেলে আমার একদম শেষ করে দিয়েছে আমি এখন পঙ্গ অবস্থায় আছি এরপরও আমার যতটুকু সমর্থন আমি চেষ্টা চালাচ্ছি এবং চালাবো আপনারা এই যারা যাচ্ছে একেবারে কিছু না পারলেও পাঁচটা টাকা দেবে এই রণস্ব ভাই একটু ভেতরে কয়েকজন তো

আগামীতে এই ফরিদপুরে যেখানে যেখানে অনুষ্ঠান হবে আমরা তাফসির আকারে কথা বলবো বিশেষ করে ডাক্তার শাহিন জদ্দার ভাইয়ের একটা মাহফিল আছে কোমরপুর ফরিদপুর কোমরপুরে ওখানে নেব একটা তারপরে নোর ফাউন্ডেশন নামে একটা জায়গা আছে ফরেদপুর শহরে ওখানে এই যে শহীদ আব্দুল কাদের মোল্লা ওনার গ্রামের বাড়ি এই যে সদরপুরের কোথায় যেন ওই গ্রামে যাবো ওই সাত তারিখের সামনে মনাজাত করবো আমরা বসেন যারা যাচ্ছে ওদের কাছে টাকা অবশ্যই দেবেন আপনি যদি না থাকে পাশের কাছ থেকে অন্তত দশ টাকা হলো ধার করে আল্লাহ পাঁচ জানিয়েছেন ইদা জানাসরুল্লাহিওয়াল ফাত যখন আসবে আল্লাহর সাহায্য হে নবী আপনি তখন বিজয় দেখতে পাবেন এই পনেরো বছর বহু মজলুম দোয়া করেছে জেলখানায় এখনো পর্যন্ত বহু মসলুম পড়ে আছে বিশেষ করে মাওলানা জসিমদ্দিন রহমান ইসহ হাজার ও আলেম এখনো পর্যন্ত জেলখানায় আছে এই জালেমের জুলুমে জীবনটা তাদের শেষ হয়ে গেছে করানের এই অনুষ্ঠান থেকে এই মাজলুমদের মুক্তির দাবি করছি বলে না আমি পক্ষে যেহেতু আমার আল্লাহ আছেন এবার রহিম নবী মজলুম থাকার কারণে যারা তার পক্ষে ছিল তাদের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছিলেন একটা ব্যাঙের প্রসাব পর্যন্ত আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন হজরত ইব্রাহিমের পক্ষে থাকার কারণে আজ হাজার হাজার মসলম মানুষ এই যে বিডিআর আমি নয়শোর উপরে বিডিআর পেয়েছিলাম আমার উপর তালায় যারা থাকতো অধিকাংশ বিডিআর মামলা কিচ্ছু জানে না চোদ্দ বছর জেল খাটতেছে বিশেষ করে মনসিগঞ্জের কয়েকজন আর পঞ্চগড়ের এক মুরব্বী এত ভালো মানুষ আমার জীবনে জেলখানায় আমি পাইনি ওরা কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বুকে নিয়ে বলতো হুজুর আমি কিচ্ছু জানি না আর এক বছর পরে রিটায়ার্ড হয়ে যাব খান্তিতে আছি তো কি জানো কি হয়ে গেল আমার এই যে বেকার ধরে চোদ্দ বছর আটকে রেখেছি এখন যিনি দায়িত্বে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর আলম এ লোকটা কিন্তু ওই বিষয়গুলো সব তার নখ দর্পনে আছে এবার জালেমরা টের পাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে মানুষের চোখে ধুলো দিয়ে বহু চিটারি বাটপারি করেছেন এখন আর নেই। এখান থেকে যারা বিচার ব্যবস্থায় বিচার বিভাগে ক্ষোভ তাড়াতাড়ি বিডিয়ার মামলায় যারা আছে। বিনা কারণে যারা বছরের পর চোদ্দ বছর জেলখানায় আছে কিছু জানে না ওদেরকে আমার মনে হয় শাস্তি দিলেও খুব বেশি হলো সাত বছর দেওয়া যেত ওরা বলতো হুজুর আমরা যদি অপরাধ করিও থাকি বিদ্রোহ করে থাকি আমাদের সাত বছর জেল হয় অথচ বিনা কারণে চোদ্দ বছর আমি জেলে এত বড় সহ্য করা হবে না যারা দায়িত্বে আছেন আহ্বান জানায় বাংলার লক্ষ লক্ষ তাও জনতা নিয়ে এই মানুষদেরকে বিনা বিচারে বিনা হিসাবে ছেড়ে দেওয়া লাগবে কোনো অপরাধ নেই এদের একজনের রাগের ফসল এগুলো প্রতি হিংসার ফসল এ মানুষগুলো সত্যি ভালো মানুষ আমার দৃষ্টিতে আমি যা দেখেছিলাম এদের জীবন চরিত্র নামাজ রোজা এবং আল্লাহর যে ইমান আল্লাহর প্রতি তাদের এই কথাগুলো বাস্তবে আমি দেখে এসেছি এই কারণে বলছি যারা বিডিয়ার হত্যা মামলার নাম নিয়ে পেলখানার নাম নিয়ে এই নিরপরাধ মানুষকে অপরাধ করে থাকলে আপনি প্রমাণ ফেলে তার বিচার করেন কিন্তু নিরাপরাধ যারা বিচার হওয়ার পরও সাত বছর জেল হওয়ার কথা চোদ্দ বছর কোন কারণে একটা মানুষের মুখ রাখতে গিয়ে আপনি তারা সেলখানা রাখবেন এই জন্য দায়িত্বে যারা আছেন এই বিচার ব্যবস্থা একটু তাড়াতাড়ি কাজ করে তাদের ছেড়ে দেওয়া হোক অন্তত জীবনের শেষ কয়েকটা দিন স্ত্রী পত্র সন্তান আদি নিয়ে দুনিয়া একটু কাটিয়ে যাক পঞ্চগড়ের এই মুরব্বীটা কি নাম যেন আব্দুল মতিন না কি নাম এরকম বহু মানুষকে দেখেছিলাম ওদের দুঃখ কষ্ট আল্লাহর আড়স পর্যন্ত কেফি যাবার কথা আল্লাহ এমনি এমনি তো সালেমকে বিদায় দেয়নি বহু মানুষের আহ এ শব্দ বহু মানুষের চোখের পানি বুক ফাটা পানিয়ে হাজারো মানুষের এগুলো জমা হয়ে আছে আল্লাহ একবার সব ছেড়ে দিয়েছে পাপ যখন একেবারে শের পূজে গেছে পরিপূর্ণ হয়ে গেছে আল্লাহ বলেন ইন্না বাদশাহ অব্বিকাল আশা আমি ধরি না কিন্তু ধরলে আমি আর ছাড়ি না আল্লাহ যখন ধরেছে আর কিন্তু ছাড় নেই কারণ এখন আল্লাহর সাহায্য এসে গেছে বিজয় আমরা এখন দেখতে পাচ্ছি এতের পরবর্তী আয়াতটা এখন আমরা দেখতে চাই অর আয়তার নাস এত খোলো নাফিদ দিন ইল্লাহ নবী আপনি যখন দেখবেন আল্লাহর সাহায্য চলে এসেছে তখন বিজয় দেখতে পাবেন দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে আজ আমাদের এই দেশে কিন্তু এই দৃশ্য আমরা এখন অলরেডি দেখতে পাচ্ছি দলমত এখন আর নেই সবাই এখন দলে দলে পালে পালে ইসলামে প্রবেশ করছে বিশেষ করে ইসলামী আন্দোলনে এই যে শব্দটা ছিল দিন কার আল্লাহর দিনের ভেতরে দিনকার দিন আমাদের কথা বলেন দিন মোহাম্মদ রসুল কার দিন আমরা কি না আমরা দিনের খাদেম আমরা দিনের মালিক না আমরা দিনের কি খাদেম কামলা জন মনীষ লেবার যাই বলেন আমরা কেউ দিনের মালিক না সুতরাং দিনের ভেতরে যারা প্রবেশ করছেন তাদেরকে ওয়েলকাম জানাচ্ছি কারণ দিনের মালিক কে বলেন তো আমরা কি খাদেম বলেন কি কামলা খাদেম লেবার আমি এই যে আজকের মাহফিলের যিনি আমার ডান পাশে আছে অধ্যাপক নজরুল ইসলামের বাবা উনি যদি বলে এই জমিনটা আমার আমার মতো দশজন মানুষকে বলছে আপনারা ধান লাগান বিকাল পাঁচটায় আপনাদের বেতন দিয়ে দেব বিকাল পাঁচটা পর্যন্ত আমরা ধান লাগাচ্ছি আর দশ মিনিট বাকি আছে কয় মিনিট হ্যাঁ বস দশ মিনিট পরে বিকালে আমাদের বেতন দিয়ে দেবে হঠাৎ দশ মিনিট আগেই দেখি আট দশ জন মস্তান এসেছে মোটরসাইকেল নিয়ে আর সবার হাতে সোনার ছেলেদের এখন যা বের হচ্ছে ওইটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কলেজ এবং বিভিন্ন জায়গা থেকে সোনার ছেলেরে যা ব্যবহার করতো এটা এখন বের হচ্ছে না দিনাজপুরের হাসে দানিস কলেজ থেকে কয়েকদিন আগে পেয়েছে আজকে পেয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে সোনার ছেলেরা কলম ব্যবহার করতো দেড় হাত এইরকম কলম নিয়ে আট দশজন মস্তান মোটর সাইকেলে এসে বলছে ধান আর লাগানো যাবে না ধান এখন আমরা তুলে ফেলবো এখন জমির মালিক তো নেই আমরা আট দশজন যারা ধান লাগিয়েছি কামলা খাদে আমরা যদি বলি ভাই আপনারা ধান তুলবেন তোলেন কিন্তু আর দশ মিনিট পরে তোলেন কারণ আমরা বেতন নিয়ে নেই দশ মিনিট না হলে উনি বেতন দেবে না কারণ জমিনও আমাদের না ধানও আমাদের না আপনারা তুলে ফেলবেন আমরা সহ তরকারায় তুলবো কিন্তু দশ মিনিট পর কথা বলুন এই দশ মিনিটের আগে যদি আপনারা মাস্তানি করেন তরকার তর্কি হবে কথা কাটাকাটি হবে রক্তপাতও হতে পারে কি যদি মেরে ফেলা লাগে মেরেও ফেলবো কারণ আমার বেতন দরকার হ্যাঁ কথার সাথে আপনার একমত আছেন না সহজভাবে যেভাবে বুঝলেন যে হ্যাঁ এটা ঠিক আমার বেতন লাগবে বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন কথা কার কার জমিন দিন আমরা আমরা কি এ ধান লাগাতে আসি জমিনে দিন প্রতিষ্ঠার জন্য ধান মাল বাজি রেখে মাথার ঘাম পায়ে ফেলে চেষ্টা চালিয়ে যাচ্ছি কি করে দিন কায়েম করা যায় এখন বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন এদিন আসার আগে যদি কেউ বাধা দিতে আসেন তর্কা তর্কি হবে কথা কাটাকাটি হবে রক্তপাত হবে এই সতেরো বছর যা হচ্ছে এখনো যদি বাধা আসে যদি মেরে ফেলা লাগে মেরে ফেলতে আমাদের কোনো বাধা নেই কারণ আমার বেতন দরকার আর আমার বেতনের নাম জান্নাত এক কথা বলেন দেশে যারা সত্যি দিন কায়েমের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তার ভেতরে এক নাম্বারে আমার মনে হয় এই অবৈধ বিচারপতি নামে যেটা মানিক ও নাম নিতে ঘৃণা হয় এ মানুষ নামে একটা সন্তান কে মানুষ ও কথা বললে ইসলামের বিরুদ্ধে বলে আর আমরা সরা নুন কলমের ভেতরে জানি যারা অবৈধ সন্তান পৃথিবীতে যারা যারোর সন্তান ওরা কথা বললেই কোরআনের বিরুদ্ধে কথা বলবে এর কথাবার্তা শোনেন না আরো টাটকা কিছু শয়তান আছে আমরা কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত এ জমিনে ধান লাগাবো বাধা দিতে আসলে কিন্তু এখন আর কথা কাটা কাটি না তর্কা তর্কি না রক্তপাত না এখন বিদায় করে দেবো আমায় বেতন এখনো পাইনি বলেন বেতন পেয়ে গেলে আমার অসুবিধা নেই দিনে জমিনে কায়েম করতেই হবে এটা ফরজ না এটা চেষ্টা করা ফরজ চেষ্টা করে যাবো হলে ভালো না হলো আমার কোনো লস নেই আমার বেতন আছে এখন এতক্ষণ তো কামলাদের কথা বললাম লেবারের কথা যিনি মালিক বসে আছে উনি যদি এসে দেখে যা সব ধান তুলে ফেললো উনি কিছু বলছে না তার মানে উনি দুর্বল এই কারণে মনে মনে চিন্তা করবেন যিনি হয়তো এখন কিছু বলছে না পেছনে ওনার কোনো উদ্দেশ্য আছে যেই দিন ধরবে গোপনে বাপ বলার সময় দেবে না এ জমিনে আজ তেপ্পান্ন বছর চেষ্টা চালিয়েছে অনেকে আল্লাহর খাদে মেরা আল্লাহর গোলামেরা কিন্তু পারছে না আল্লাহর সৃষ্টির ভেতরে যারা অবৈধ সৃষ্টি তারা চেষ্টা চালিয়ে চালিয়ে নস্বাদ করে দিচ্ছে বারবার আমার কুষ্টিয়ার এক গাদ্দার আছে ওর নাম নিতে আমি ঘেনা করে যেন নাম নেই না কথা বললে দেখবেন ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলে কথা বললে একামতে দিনের যারা দায়িত্বে আছে এদের বিরুদ্ধে কথা বলো কোনো কথা নেই অথচ যদি আমার সাথে ভোটে দাঁড়ায় মনে হয় দশবার ফেল করবে খয়রাতি নৌকা নিয়ে পাস করেছিল কয়েকবার ধরাকে সরা জ্ঞান করে এখন ইন্দোরের গর্ত খুঁজে পাচ্ছে না আমার মনে হয় যে অবস্থা কোষ্টি আর ওরে যদি জনগণ পায় কুকুরের মতো পিটিয়ে মেরে ফেলবে না ও নো নন নাম আমি নেই না কি হক নন দিয়েছে শয়তান শয়তানি করার জায়গা না আর একজন বরিশালের আছে এবার আর একটা শয়তান কি মনন না কি নাম যেন মনন না মেনন মাত্র চার দিন আগে এদের স্বাধীন হওয়া এই পাঁচ তারিখে স্বাধীন হলো না বলে চার দিন আগে শয়তান গুলো উঠে পড়ে লেগেছিল একটা জনগণের সেন্টিফেন অন্য দিকে নজর ঘুরিয়ে দিতেছে এ দেশের ইসলাম পন্থী যারা তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া আল্লাহ চিরতরে ওদের নিষিদ্ধ করে দিয়েছে যেন যুগে যুগে যারা জালে মাসবে তারা যেন শিক্ষা নেয় ফেরাউনকে আল্লাহ এমনি শটকি দিয়ে রাখে নাই আল্লাহ বলেন ওকে সটকি দিয়ে রাখলাম এই কারণে যুগে যুগে যারা সৈরা চার আসবে তারা যেন ওর লাশ দেখে শিক্ষা নেয় সুতরাং আজ যারা জালেম তাদের অবস্থান এই পাঁচ তারিখের পর থেকে যা হয়েছে এখনো যদি আপনার পরিবর্তন না আসে শিক্ষা না নেন আমার মনে হয় আজরাইল আসার আগে আপনার আর পরিবর্তন নেই সুতরাং আমাদের মালিক যিনি উনি তো জমির মালিক ছিলেন আমাদের এই জমিনের মালিক কে বলেন তো উনি এখনো আসে না নেই আমরা তো কামলাদেরই এই অবস্থা খাদেমদের অবস্থা যিনি মালিক আছে উনি কিন্তু দেখছে যে তিপান্ন বছরে আমার জমিনে দিন কায়েম হতে দিল না কারা হয়তো উনি সরাসরি কিছু বলছে না গোপনে যেদিন ধরবে না বাপ বলারও সময় পাবেন না দাড়ি কেটে পালাতে গিয়ে পালাতে পারে না এতে কত বড় অসয় আমি তো মাঝে মাঝে ওর দিকে এখন তাকিয়ে বলছি আল্লাহ এই শয়তান আমি তো দেখিনি যদি দেখতাম এ নমর নমরের দিকে মনে হচ্ছে শয়তান যদি দেখতাম এরকম নাম নিয়ে সব দরবেশ বাবা দরবেশি যদি এই হয় তাহলে যে হলো ক্লিন সেফ ওগুলো চরিত্র কত খারাপ আপনি বল দরবেশি যদি এই করে দাড়ি কাটার পরে চিহ্ন দেখে মনে হচ্ছে একটা নমো নমো না কে যেন ডিম মেরেছিল ডিম না ওরা আরো কিছু মারা দরকার ওর ডিম ওই জায়গায় না বিভিন্ন জায়গায় ডিম দেওয়া দরকার ওই শায়তানরা আমরা যখন আলেমদেরকে বিশেষ করে মাওলানা মামুনুল হক মাওলানা সাকাওত হোসেন রাজি আমির হামজা এই রফিকুল ইসলাম মাদানি হারুনে সারে আলেমদেরকে যখন এই দড়ি বেঁধে মাঝায় দড়ি দিত হাতে হ্যান্ডকাপ দিত পায়ে ডান্ডা বেড়ি দিত এগুলো দিয়ে যখন আদালতে চলতো ওরা ওই পাঁচ থেকে টিপ্পনিকা ঠিকই হচ্ছে এখন ডিম খাও আমরাও এখন বলবো তো ঠিকই হচ্ছে সুতরাং দিনের ভেতরে যেভাবে দলে দলে বালে পালে আজ মানুষ প্রবেশ করতে আরম্ভ করেছে ইসলামী আন্দোলন এবং একামতি আন্দোলনের এই এই কর্মীদের ব্যবহারের কারণে আল্লাহ যেন এটা অব্যাহত রাখেন আর আইন না সেন আপনি দেখতে পাবেন এদ খোলো না ফিদিনিল্লাহ মানুষ প্রবেশ করছে এদ খোলো না এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এখন প্রবেশ করবে দলে দলে সামনেও প্রবেশ করবে ইনশাল্লাহ এটা যদি প্রবেশ করে করে এই বিশ পার্সেন্ট এখন আছে ইসলামী সেন্টিমেন্টের মানুষ এই পাঁচ তারিখ থেকে আজকের দিন পর্যন্ত পঁয়ত্রিশ পার্সেন্ট অলরেডি হয়ে গেছে

এই দৃশ্য দেখে অনেক জালেমের এখন গাত্র দাহ কিন্তু অলরেডি আরম্ভ হয়ে গেছে ওরা তলে তলে ষড়যন্ত্র করছে না অন্য কেউ আসক ইসলাম যেন দেশে না আসে কিন্তু বাংলার জনগণ যেভাবে জুলুমের শিকার হয়েছিল এরা কিন্তু অলরেডি বুঝে ফেলেছে যে ইসলাম ছাড়া মুক্তির আর কোনো পথ আমাদের নেই ইসলামের হাতে যদি দেশটা তুলে দেওয়া যায় যার যে অধিকার সে ধর্মের লোক হোক তার অধিকার সে ফিরে পাবে এ কথা বলেন না কেন ইতিহাস গুলো আমরা পড়েছি দেখেছি এইটা পেয়েছি এটা আমরা সামনেও দেখতে চাই কারণ এই বছর বিভিন্ন মানুষ এই দেশটা চালিয়েছে আমরা দেখলাম কথা কেন বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছে কারো কারো চাচাও চালিয়েছে বউ চালিয়েছিল ভাবি চালিয়েছিল এখন শুধু দেখতে বাকি আছে যে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় সেবক তাল্লা আহসান আল্লাহ হি সেবক আল্লাহ বলেন আমি আল্লাহর যাইতে সুন্দর রং পৃথিবীতে কারণে সুতারাং এই রং দিয়ে যদি দেশটা ইউনিয়ন পরিষদ থেকে সংসদ পর্যন্ত চলে এটা একটা মিনি জান্নাত হয়ে যাবে মোছাফির অবস্থায় আছি মাসলুম অবস্থায় এখনো আছি এখনো মশলুম নেই কারণে এই জেলা আমার জন্য নিষিদ্ধ ছিল আল্লাহ ওপেন করে দিয়েছে এখন আর মশলুম নেই যারা বাধা দিত ওই জালেম রায় এখন ওই শয়তান রায় আমাদের কাছে অনুমতি নিয়ে কাজ করছে ইসলাম পন্থীদেরকে আজ যারা জালেমের সহযোগী ছিল তারা ডাক দিয়ে দিয়ে বলছে হুজুর কি করা লাগবে বলে কেন দুই দিন আগে যে উল্টাপাল্টা কথা বলতে আল্লাহর ভুল ধরতো এইটাও আমি পেয়েছি অথচ মুসলমান আমি কয়েকজনের নাম বললে বলতে পারতাম আমার মামলার যে আয়ু এই বাড়ি মাদারে মাদারীপুরে আসলেই ও মাদারি এই শয়তানটা আল্লাহর ভুল বলতো আল্লাহর এই কাজ করা ঠিক হয় অরিমান আছে আর ও মরে গেলে ওর জানা যা কিসের ওর কবরে কিসের ওর পুড়িয়ে ফেলা লাগবে ওর নাম মিজানুর রহমান তাতে কি নাম তো সুন্দর নাম নিয়েছে অথচ কাজ পুরা উল্টা আমি আমারটা বলছি কারণ আমারটা আমি ভালো জানি আমারে ধরার পরে আমার বাবার কাছে বলে দশ লাখ টাকা দেন নাই তো মামলা দেবো পঞ্চাশটা মনে হচ্ছে মামলাও বানাবে কি বিচার চলছিল দেখেন তো আর প্রতিদিন টিভির সামনে শয়তান বসে বসে বলতো আমার এটা ন্যায় বিচার কায়েম করছি কিসের ন্যায় বিচার আমার একটা ঠুনক মামলা সু মানে মুরগি চুরিও না মূল্য চুরিও না মুরগি চুরি মুরগি চুরি করলো সর্বোচ্চ তিন মাস জেল হয় কয় মাস আর আমার এই ঠনক মামলা দিয়ে সিএমএম কোর্ট জজ হাই কোর্ট সহ 30 বার মামলা তোলে 33 বার মামলা তোলে না জামিন নেই উপর অলান নিষেধ মনে আছে যে আল্লাহ নিষেধ করেছে এদের হাই কোর্টের একটা বিচারপতি যদি বলে আমার কিছু করার নেই তোর ওই বসার সাথে ভ্যান চালানো ভালো না ঠিক এরকম অবস্থায় বানিয়ে রেখেছিল প্রত্যেকটি জায়গায় সব মুখ খুলছে অবৈধ আইন মন্ত্রী যেমন পেশনে ডিম দেওয়ার কারণে মুখ খুলে ফেলিস যে আমি কিচ্ছু করি না সব হাসিনা করতে বলিস সব এরা মুখ খুলবে আয়না ঘরের যিনি দায়িত্ব ছিল এই শয়তানটা জিয়াউল হাসান এরে এখন ওই জায়গায় রাখা দরকার ওর বউ ছেলে মেয়ে স্ত্রী পুত্র সব আলাদা রেখে ব্যারিস্টার আরমানকে তো আট বছর রেখেছিল ওরা আট দিন রেখে দেখেন এমনি পাগল হয়ে যাবে আর ও বলে আমি কি করেছি যে আমার এত কষ্ট দিচ্ছ কি করেছো তুমি টের পাচ্ছ না তুমি শুধু ফরিদপুরের মোড়ে আসো কি করেছো তোমার দেখা খেলা হবে সে খেলা কথাটা বলার কারণ হচ্ছে অনেকে এখনো ষড়যন্ত্র করবে যে জানছে যে এভাবে বিশ পারসেন্ট ইসলামী মানুষ ছিল এ দেশে ছিয়ানব্বই ভাগ যদিও মুসলমান কিন্তু ইসলাম কায়েম করা লাগবে এরকম পক্ষে ছিল মাত্র একশো জনের বিশ জন এই পাঁচ তারিখ থেকে আজকের এই দিন পর্যন্ত জরিপ বেরিয়েছে পঁয়ত্রিশ জন হয়ে গেছে যদি আর একটু এভাবে যেতে যেতে একান্ন ভাগ হয়ে যায় এ দেশে ইসলাম কায়েম ঠেকাবে কার বাবার শক্তি আছে এখন জালেমরা এ কথা এ দৃশ্য দেখে বসে থাকবে ওরাও চেষ্টা চালাচ্ছে চেষ্টা চালিয়েও ব্যর্থ হচ্ছে বারবার এখন আবার লাগিয়েছে পারবে না কোনো চেষ্টা সফল হবে না কারণ এ দেশের বিজয় আল্লাহ শুধু ছাত্রদের নাম বলছি শুধু ছাত্রদের না হাজার হাজার মজলুমের চোখের পানি এই বিদায়ের পেছনে লুকিয়ে আছে আল্লাহ তুমি যেহেতু ঘোষণায় দিয়েছ যে ফে দিন আফওয়াজা দলে দলে মানুষ প্রবেশ করবে তোমার সাহায্য যখন এসেছে বিজয় যখন আমরা দেখতেই পেলাম অন্তত দলে দলে তোমার বান্দাদেরকে ইসলামে তুমি প্রবেশ করাও হাসাব আল্লাহ বলেন এখন তোমাদের কাজ কি হবে যখন দেখবে যে দলে দলে মানুষ প্রবেশ করছে তখন কাজ হবে আল্লাহর হামদ করা প্রশংসা করা হামদ কি আজ এই হামদ শব্দটি নিয়ে ভেজাল আছে বাংলাদেশ ভারত পাকিস্তানের বিভিন্ন জায়গায় আল্লাহর হামদের নামে যত রকমের শিরিক বেদাত হচ্ছে এর নাম হামদ না জিকির একটা প্রশংসা না হামদ না এই হাম কে নিয়ে আজ হাজারো মানুষ শিরিক বেদাতের ভেতরে লিপ্ত হয়ে গেছে এ জেলাতেও আছে সুতরাং আপনাদেরকে আমরা আহ্বান জানাবো আল্লাহর হাম যেভাবে করা লাগে প্রশংসা ঠিক ওইভাবে করেন আল্লাহর আইন প্রশংসা করা এটা আল্লাহর সবচাইতে বড় হাম কথা বলুন এর ভেতরে পাঁচশো আইন আছে কয়টা এটা যদি এদেশে প্রতিষ্ঠিত হয়ে যায় আল্লাহর হাম তখন কার্যকর হবে আস্তাগফির ইস্তেগফার করা লাগবে ফার আর তাওবা এক জিনিস নয় কেউ যদি সব সময় শুধু আস্তাগফিরুল্লাহ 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 পড়তে পারে তাহলে তার টেনশন আল্লাহ নিজের থেকে দূর করে দেয় মানে এই আমলটা আমি সহ যারা এসেছি জারি রাখবো সব সময় যেখানে থাকবেন সব সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মনে মনে জোরে জোরে পড়েন আর তাওবা এটা আলাদা জিনিস তাও বা যদি সত্যি কেউ করে ওর পেছনের অপরাধ আল্লাহ শুধু মাফ করে না পুরা জায়গাটা আল্লাহ ফাঁকা করে দিয়ে নেকি দিয়ে ভরাট করে দেয় এই জন্য ইন্নাহু কানা তাওবা অবশ্যই আল্লাহ তাওবা কবুলকারী আমরা এই বিজয় পেয়ে এই সাহায্য পেয়ে আমরা যেন উশৃঙ্খল হয়ে না যাই